ডগাটা দেখলেই বোঝা যায় এটা একটু বেঁকা। এই এটার সাথে কাঁঠালের বিচি থাকবে, চিংড়ি মাছ থাকবে, নারকেল থাকবে।
বয়স কেমন হয়েছে আমার গরুর এটার?
বয়স এই বছর 1.5-2 হয়েছে। এইটা বছর কোরবানি দেওয়া যাবে। এটা যাচ্ছে, দুইটা যাচ্ছে।
এটা তো ভালোই হয়েছে, এটা তো
কয়টায় বেচবেন?
বেশ দেখি একজনে তো হাইতে হাইতে বলতেছে, কয় আমি ছাড়টা দিয়ে দেন 70,000 দিয়ে। আমি বলে না, আমি বাজারে উঠে কাঁঠালের আড়ি কুচি। এইভাবে ঢেকির শাক রান্না হইলে তো পেট ভরিয়ে কয়েক প্লেট মনে হয় ভাত খাইয়ে এলাম আজ।
গালে কালি লেগে দিয়ে লাইছে।
বিসমিল্লাহ। বৌমা আজ সেই মজা হয়েছে। দর্শক, ঢেকির শাক তুলতে আইছি, ভাত তো ঢেকির শাক। ঢেকির শাক কিন্তু দুই জাতের, একটা ঢেকির শাক হয় গাছে, গাছ পেছানো এইরকমের, আর একটা হয়েছে এই জমিনে। এইটা হচ্ছে ভাত তো ঢেকির শাক, এটা একটু সবুজ রঙের। এই ঢেকির শাক কিন্তু এখনকার ছেলেরা মেয়েরা চিনবে না, কিন্তু এই ঢেকির শাকটা খুবই সুস্বাদু। এবং এই ঢেকির শাকটা এইরকম বন জঙ্গলই হয়, এটা কেউ লাগাইতে হয় না আর আমার কিনতেও হবে না। এই যে এখান থেকে অবশ্য তুলে নিয়ে অনেকে বাজার কিন্তু বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে দেখো, ওই দেখছো, ওই যে অনেক বড় বড় এই কেওয়া পাতা আছে।
ভিতর আবার কাটা
এই কেওয়া পাতার হোগলা বনে, কেওয়া পাতা দিয়ে পাংখা বনে, এগুলা কাটাই। কাটার কারণে আমি মাঝখানে যাইতে পারতেছি না, ওই মাঝে অনেক এই ঢেকির শাক আছে। বন্যার কারণে গাছে কাদা লাগিয়ে গেছে।
পলিমেডিয়া প্রত্যেকটা পাতায় কাটা লাগাইতে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক কি সুন্দর মূল ডগাটাই তুলতে হবে। এই যে মূল ডগাটা, মূল ডগাটা দেখলেই বোঝা যায় এটা একটু বেঁকা। এই দর্শক, এই কেওয়া কাটার কেউ ফোর খাইছেন? এই যে দেখেন, এই যে কাটা। দর্শক, আস্তে আস্তে বাইসে বাইসে তুলতে হবে, শুধু ডগাটাই তুলতে হবে। ডগাটাই এটা খাওয়ার প্রয়োজন। এই যে ডগাটা, ঢেকির শাক তুলতে ইয়ে তালও পাইয়ে গেলাম না।
হ্যাঁ
যাক, এই তালটা ওই পোলাফানের দিয়ে দিই মানে 12 মাসিয়া তাল। এই যাক, তালটা ওই পোলাফানের দিয়ে দিই মানে। এটার সাথে কাঁঠাল বিচি থাকবে, চিংড়ি মাছ থাকবে, নারকেল থাকবে। এই দিয়ে আমি এইটা রান্না করবো। শাক যা তুলছি তাতেই হয়ে যাবে, না তো আবার সাপ টাপ থাকতে পারে, বুঝছো তুমি?
ওই বেতে।
ওই জঙ্গল তো, এই যা তুলছো বেশ অনেক হয়েছে।
হ্যাঁ, জঙ্গল তো
এটা ধরো গরুটা একটু বাঁধতে হবে।
রোদে গেছেন, ক্লান্ত হইয়ে নাকি?
হ্যাঁ,
বয়স কেমন হয়েছে আমার গরুর এটার?
বয়স এই বছর 1.5-2 হয়েছে। এই আগামীতে কোরবানি দেওয়া যাবে। এটা আগামীতে যারা কোরবানি দেবে তারা যদি এই কোরবানির পরেও কিনে রাখে, তাইলে আমি অবশ্যই এই কোরবানির পর পরই বেচে এলাম। আর এই কোরবানির টাইমেও যদি ব্যস্ত পারি তবে বেচে এলাম। আমার তো গরু আরও একটা আছে যেটা কোরবানি হইবে, ওইটার কাছে চলো।
এবছর কোরবানি দেওয়ার মতো আছে না?
হ্যাঁ, এবছর কোরবানি দেওয়ার মতন গরু আছে, ওইটা একটু দেখাই দর্শক। এইটা এবছর কোরবানি দেওয়া যাবে, এটা যাচ্ছে। এই কোরবানির টাইমে আমি বিক্রি, দুইটা যাচ্ছে।
কয়টা যাচ্ছে?
এটা তো ভালোই হয়েছে।
কয়টায় বেচবেন?
এটা তোমার
বেশু দেখি একজনে তো হাইতে হাইতে বলতেছে, কয় আমি ছাড়টা দিয়ে দেন 70,000 দিয়ে। আমি বলে না, আমি বাজারে উঠে বাজারে যদি কম কয় বেশি কয়, তাও একটা কথা কইছেন খারাপ না। তবে আমার টার্গেট যে 80-র উপরে হইলে,
আমের টার্গেট কত? 80,000 টাকা।
আর ওই হাইতে বলছে, তার কাছে আমি কোনো দামও চাই নাই, সে বলছে এই আমার ধলাসান দিয়ে দেন এই 70,000 টাকা দিয়ে।
আর কাস্টমার কা 70,000। আর বেচার এটার নাম দিয়েছেন ধলাসান।
ধলাসান আর ওইটা হচ্ছে কালাসান। গরু দুটোটাই বিক্রি করে ফেলামো, তবে এইটা কোরবানির আগেই বেচবো, যেহেতু এটা কোরবানি দেওয়া যাবে, যারা কোরবানি দেবে তারাই কিনে নেবে, আর ওইটা যারা পালতে নেবে তারা নেবে। ধলাসানটা কি আমি 80,000 টাকা বেচতে পারবো? কেওয়া গাছ তো হ্যাঁ একটা কাটা, এই জন্য আমি আর ওই ভিতরে আর ঢুকতে পারলাম না, নাইমও ভিতরে ঢুকলে না, ঢুকতে পারে নাই। চিংড়ি মাছটা একটু ধুইয়া লইতে হইবে। আজকে কিন্তু ঢেইরাক কি কি ঢেইরাকে কি কি দিয়ে রানবো কইতে পারেন। কাঁঠালের বেশি কুচি কুচি করাইছি, বৌমাই করতে আছে, আমি চিংড়ি মাছ করতে আছি, আর এদিকে নারকেল বাড়া এই দিয়ে তারপর আজকে ঢেইরাক রানবো। পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু লাল হয়ে আসলেই চিংড়ি মাছটা দিয়ে দেবো। লাল হয়ে এসে পেঁয়াজ আর কাঁচামরিচ, এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। হলুদের গুঁড়া, পানি, কাঁঠালের আড়ি কুচি, নুন, নারিকেল বাটা। কাঁঠাল আড়ি চিংড়ি মাছ কষানো হয়েছে, এখন একটু পানি দিয়ে দেবো। দর্শক, কাঁঠাল আড়ি সেদ্ধ হয়ে গেছে, এখন ঢেঁকির শাকগুলো দিয়ে দেবো। ঢেঁকির শাক রান্না প্রায় হয়ে গেছে, এখন আমি উঠেই হেলাম। হয়ে গেছে, এখন উঠেই হেলাই। বৌমা দেখো তো ঢেঁকির শাক রান্না ঠিক আছে কিনা।
যে ঠিক তো হইছে।
এইভাবে ঢেঁকির শাক রান্না হইলে তো পেট ভরিয়ে কয়েক প্লেট মনে হয় ভাত খাইয়ে এলাম আজ। হ্যাঁ, ওদিকে দেখেন আমার নাতিন করে কি, ওই যে আপনি খাইতেছে।
খাইতে খাইতে গালে কালি লেগে দিয়ে লাইছে।
না দেহি আমার নাতিন যখন খায় আমি একটু খাইয়ে দেখি, আমার নাতি খায় আমি কেমন না খাই।
বিসমিল্লাহ। বৌমা আজকে সেই মজা হয়েছে, পরে লেগেছে। নাও নাও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিন নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।